এই যে ওই যে কোরাল,
ধর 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 ধর।
এই যে
কামড় দিয়ে ধরছে রে। এই যে
বাইলা ও মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, বাইরে ভাই শুধু মাছ আর মাছ, বাইরে ভাই কাকু বাইলা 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 ধরছে।
খালি বাইরে বাইরে খাবে না তুই দেখ।
তো বন্ধুরা প্রচুর মাছ আছে, এটার ভিতরে অনেক মাছ, মাছ দেখতে পাবেন।
বন্ধুরা, এই যে দেখতেছেন ঝাড়া ব্যাট দিয়ে মাছ
তো দেখেন ঠাল কিরকম, দেখেন নদীর পাশে কেউ ঝাল। ও ও এই যে এই যে এই যে যারা তো বড় এইটা বন্ধুরা দেখেন ঠাল উঠেতেছে। এই যে বন্ধুরা দেখেন কি আনন্দ ফুর্তি করে উঠাইতেছে, কারণ মাছ আছে। এই দেখেন যারা কিন্তু এখন শুকাই গেছে, এখন জোরজোবা আর জোরজোবা এককালে পানি শুকায় যায় নদীর। আর এই যে এই এই জায়গায় যদি ডালি থাকতে তাহলে পানি থাকতে প্রচুর, মানে এক গলা পর্যন্ত থাকতে, মানে পানি কম শুকায়। দেখেন উঠায় কেমনে। আর এই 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 মাছ আছে, এই ধারটা দিয়া প্রচুর মাছ, ইনশাল্লাহ ভাগ্য থাকলে বড় বড় মাছ হবে। ঠালটা এমন কারণ গাড়াইছে, মানে পুরো শীতে তারা ব্যাট দেয় নাই, তার জন্য ঠাল এমন কারণ গাড়াইছে, এজন্য তারা উঠাইতে পারতেছে না তিন চার দিন মিলে। মানে তেঁতুলের ঠাল, সব তেঁতুল তেঁতুলের ঠাল। ওরে ঠাল রে, পুরা আনাম দানাম গাছ কেটে দিছে। ইয়া ও এবি যান, ওই কোরাল কোরাল কোরাল,
কই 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 এই যে কোরাল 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 ফাল উঠে দেন, কোরাল আইসে পড়ছে।
এই যে কোরাল ধরছে, কোরাল কোরাল
আহ উঠাইতে পারে না, কোরাল মাছ।
পরিষ্কার কোরাল। ভাই এদিকে নেন, এদিকে নেন। ও হ্যাঁ বড় মাছ আছে, কত বড়
বড় মাছ আছে, বড় মাছ আছে, আমি দেখি।
বন্ধুরা দেখেন, দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটা। প্রচুর মাছ, প্রচুর মাছ। হ্যাঁ এই বাইলা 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 ধরছে। আচ্ছা দেখান দেখান, আরে দেখান মিয়া বাইলা মাছটা।
এ মাছ ধর।
হ্যাঁ হইছে হইছে হইছে, ঠালের সাথে বাইলা মাছ।
ভাইলা ভাইলা ভাইলা।
হ্যাঁ বাইলা একটা মাছ চলে গেছে, মিরকা মাছ।
এই থুন। এই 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 ডান্ডা ডান্ডা, এই এই গুড়াটা।
মাছ বড় হয়ে গেছে। আরে কোরাল, ওই যে কোরাল,
ধর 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 ধর।
গ্রেট গ্রেট গ্রেট। এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চিংড়ি। আহ চাচা নেন, ওই কামড়টা কামড়টা কি করেন? আহ আস্তে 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 আস্তে, আল্লাহ রে,
অবস্থা রাইট।
এই এই ধর।
এ মাছ শুনতে যাবি কি নি?
আহারে ঠ্যাং ছিঁড়ে গেছে রে। ওই যে গলা চিংড়ি, গলা চিংড়ি
আরে ছাড়ালো
একদম ছাড় লাগো, ছাড় একটা একটা একটা
ছাড়ালো ছাড়ালো। এই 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 বিষয়
ওই যে ওই যে সাইজ কমলে গলা চিংড়ি ধরছে।
এই দেখি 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 দেখি, ও ফ্রি বাজে গেছে।
এই যে
কামড় দিয়ে ধরছে রে।
দাঁতে ঠিক আছে।
চিংড়ি চিংড়ি চিংড়ি।
হ্যাঁ
বড় চিংড়ি এই ও
হয় মানে মানে কি জালটা আছে টান টান চলে গেছে।
আতে দান আতে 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 দান আতে দান আতে দান।
মার তোরা চুপ
বন্ধুরা প্রচুর মাছ।
ঘুমটার উমে যায় না না ভাই দেখছো
আরে সাইড ইস ভাই
ইস রে
ফাঁকা মাছ মারি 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 করতে মারি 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 করতে
সাইড
শিখি শিখি দৌড় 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 দৌড়
মাছ দেখেন
ভাই বাইলা মাছ ভাই
আরে ভাই মাছ তো বড়
আজ বেটা তোকে কথা মতো রে এটা আউরনটাই বলে
আহারে আল্লাহ।
আউরনটাই বলে
চালু চালু আয়।
সাইডে গলদা সিং ধরছে দেখ।
দেখা দিব দেখা দিব গলদা সিগুর ধরে
তা কি
এই দেখ
আমার এই যে যাই যাই মাছ ধরেন মাছ ধরেন মাছ ধরেন মাছ ধরেন মাছ ধর মাছ ধর আমি যাইলাম।
যাইটা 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 দে এন মাছের অভাব নেই, এন মাছের অভাব নেই।
দে
মাছ ধরেন আর মাছ ধরেন
যাই পরে যাই পরে
মাছ ধরেন এরকম মাছ মাছের
প্রচুর মাছ মাছ মানে জ্বর হয়ে গেছে এমন সময় তার বুঝতে পারে না যে জ্বর হয়ে যাবে।
চালটা চালটা উপর শুনে গেছে আরো। ভাই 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 এত মাছ ধর রাখছি।
গলদা গলদা চিংড়ি, এই যে এই যে গলদা চিংড়ি।
ওই যে গোস্ত লাগা কসুটা
উড়া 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 ঘোড়া ঘোড়া ভাড়া দিলেন ঘোড়া ভাড়া দিলেন।
হুম মাছ আছে কিন্তু প্রচুর সাইদের ভাই।
ভাই মাছ আই থাই রে ভাই। ও খারাপ
ও ভাই চাই দেখ চিংড়ি হতো ভাই চাই দিয়ে। ও বন্ধুরা
কি রে এটা মাছ পড়বে না হুগে হুগে গেছে।
বড় বড় বটতে চাইছে
চিংড়ি সাহেব ভাই এক মিনিট।
ওটা ওটা দিয়ে খারি এটা খারি খবর নাই।
চাই হ্যাঁ এবার ডাকে দিলি কামাই বন্ধুরা।
তাই দেখেন।
হ্যাঁ এই জায়গায় দোনো খবর ভাই।
কোথায় না
বড় বড় হাসা মাছ আছে।
বড় এক চিংড়ি বড় চিংড়ি ঠেঙ্গা মাছ মাছ ধর মাছ
কাকু তুমি বানাইছি। হ্যাঁ হানি দেখো
এই হ্যাঁ
এই যে যে পাইলা বড় পাইলা বন্ধুরা এখন দাবাদাবি করতেছে কারণ জ্বরে ভরে দিতেছে।
বাদ দিন না খাও মাথা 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 ছাড়েন মাথা ছাড়েন। উঠতে গেলে তুই
ভাই
এই যে এই যে দেখেন দেখেন
আরে কু উড়ো ভাই দেখিস। আর বড় সিঙ্গুল বাসা গেছে।
বড় গেছে বড়
কমলে নদী গেছে কে?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গুল গেছে। না ওই পিছে গেছে নদী
কি রে
এই যে ও দুইটা ভাই বাইলা বাইলা।
গেছে।
সিঙ্গুর একটা সিঙ্গুর নাই একটা নাই।
সাই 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 সাই
ভাই বড় চিংড়ি গেছে।
হ্যাঁ সিঙ্গুল আছে বেমলা এই এই কই
মাছ নাই ডুবে তো ডুবা মানে মাছ জাল মাছ রাখো না ডুবা।
হুম হুম
মাছ আছে রে এটা।
হুম দেখা আছে দূর সেনা আইছে বসে ভালো হইছে।
কই বল গলদা চিংড়ি কই?
হ্যাঁ ও
যাইছে দেখছেন
আরে গলদা গলদা গলদা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলো
এ চিংড়ি রে চিংড়ি।
কই?
ধর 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 আবার আবার ডুবা আমি ধরে
শিং মাছ আছে শিং মাছ।
সিং আছে দেখছেন কে তোমরা সিং দেখো নাই?
শিং মাছ হইছে না।
এই সিং এই এই
ও রে এই
শিং এই কাটা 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 কাটা।
এই তোর তুই বর
বর বর বন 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 বন।
ও ধর ধর শিঙি দে শিঙি দে শিঙি দে বড়া। এই আবার লাগিছে বেটা। এ পরে খুলুম আর বাড়তে বসে না হইলে। এ খা হিঙ্গাস কই
বড় আবার কেউ আসুক আর দিয়ে
হুম বাইলা ডান
আছে না আছে
বাইলা।
এই এই এই
একটু পাইছি রে একটু পাইছি আরে কি আমার আপনি দাঁড়া দিয়েন
ও গলদা চিংড়ি
কি মাছ এটা কি সিম নাকি?
আর কি ছিল
ইর সিম
এ কে হালায় না কে খাইতে
হয় আর খাস দে।
ওটা কেন কি কি গেল কই আল্লাহ গো।
সব মাছ।
নাই আর
দুইটা আইছে, দুইটা দুইটা।
দুই পিস।
আমার দে, আমার দে, আমার দে, আমার দে, নয় আশি দেখছো তুই?
আরে কু
সব আর দেই নয় আশি দেখছো, দিদি বেটা আশি তো পাঁচ লাখ টাকা বেটা।
তবে একটা খাদান।
ওমরাও কেমনি?
হ্যাঁ, ওমর তেমন পরে।
ওমে যাবে রুটিলা বস্তা বস্তা
আরে ভাই, যাই গিয়ে গিয়ে।
বাবা বাই বাবা বাইলা।
ফেরা ফেরা ফেরা।
শিং শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, ওই যে শিং।
সাই দেখ সাই দেখ সাই দেখ সিং মাছ, সিং মাছ খারাপ পড়ছে।
এই দেখ, এই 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 বাবা এ বাইলা
আরে টুরাস মু না খালি উড়ে গেল। খারাপ পড়ছে মাছ।
সবার ভাগ্য বড়।
মাছ ওই ঠাল আছে না, ঠালে গোড়া আটকে গেছে, গোড়া
খালি নয় না ভাই। কয় কেমনে হুগাই গেছে। মাছ আছে, মাছ আছে।
হুম, দেখছেন ঝাড়ার মাছ, ঝাড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে নাকি?
দাও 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 তোর দিল।
कुसके होता है, कुसके होता है।
রাস্তা কবড়া
আর ওই ওই ওই।
আহা সাই দেখ মাছ থাকি দিছে সাই।
তাই দেখ।
বেড়া মানুষ কত রোগের আছে বাবু।
তো বন্ধুরা, মাছ ধরা এখন আপনাদেরকে মাছ দেখাবো। ওই জায়গায় কিছু মাছ আছে যদি অল্প কিছু উঠবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, শেষে মাছ দেখাবো।
ঠিক আছে, আছে।
ও ও
মাছ দেখেন,
মাশাআল্লাহ, মাছ ধরে নাই।
মাছের ধোয়াই নাই মই।
দশ সমস্যা নেই।
হেউস আছে, হেউস দিয়ে পানি
আমার দে, আমার দে, আমার দে।
নিয়ে যাবে এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দেন, দেখি দেন। কোরালা উঁচু দুইটা আছে।
না লই আমি যাই মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লাগাবেন আমরা হালকা হালকা,
আজ দরকার ঠিক আছে।
রাখ রাখছি।
আস্তে আস্তে সিঙ্গেল দেবে হুম না, এই যে বড় বড়
এই একটু পানি দেন, সময়
আলা, আরে আমি আলাগ নাই।
ভাই আঙ্কর
ওইছে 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 ওইছে।
এত মজা খা, এত মজা খা, এত মজা খা, এত মজা খা, শিং খাবো।
সরা চিংড়িগুলোই করেন, একটা সাইড করেন বড় করে।
সিংহের কাড়াই লাগবে রে, সিংহের কাড়াই লাগবে।
না হ্যাঁ এইটা নয় গোসা ধরে আস্তে আস্তে
গুড।
ए कुसके है सही सही ना बारह बा है क्या?
সেও মাছ। ওইসে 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 ওইসে।
এ তোরা ইয়ার।
দাও ইয়ে।